আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আজকে রুমি ভাইয়ের ভিডিও পেজের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে, আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় জানতে পেরেছেন যে গত রাতে চট্টগ্রাম গামী আপনার মহানগর এক্সপ্রেস ট্রেন ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে এসে লাইনচ্যুত হয়ে যায়। বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই, আল্লাহর অশেষ রহমত ছিল যে কোনো মানুষের কোনো হতাহত হয় নাই, শুধু লাইনচ্যুত হয়ে যায়। লাইনচ্যুত হওয়ার কারণে যেই লাইনে লাইনচ্যুত হয়েছিল এই লাইনে দীর্ঘ সময় পর্যন্ত রেল চলাচল বন্ধ ছিল। এবং আমি আজকে দুপুরে 11টা 11:30টার দিকে স্টেশনে গিয়েছিলাম এবং দেখলাম যে সেই লাইন ক্লিয়ার করার জন্য উদ্ধার কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ক্যারেন। এই ক্যারেনটা দিয়ে কিন্তু আপনার যে লাইনে যে বগিটা পড়ে রয়েছে সেটাকে লাইন থেকে দূরে সরিয়ে নেওয়ার জন্য কাজ করবে। এই যে দেখেন মানুষ, অনেক মানুষ এখানে, তারা দীর্ঘ সময় ধরে কাজ করতেছে, অনেক কাজ করতেছে। রমজান মাস, প্রচুর কষ্ট হচ্ছে তাদের। দেখেন সকাল থেকেই তারা নাকি কাজ শুরু করেছিল। এই দেখতে পাচ্ছেন ক্যারেনটা। এই যে এটা হচ্ছে আপনার ক্যারেনটাকে যে রাখা হয়েছে যাতে একটা ভারসাম্য থাকে, তার জন্য এটা রাখা হয়েছে এখানে। এই যে দেখেন, উনি হচ্ছে ক্যারেনটাকে যিনি অপারেট করছেন। এই যে ক্যারেনটাকে ঘোরানো হয়েছে, দেখছেন ক্যারেনটাকে ঘোরানো হচ্ছে। কিভাবে কাজ করছে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই দেখেন, এই যে লোকটা গেছে উনি বলতেছে, ভাই আমাদেরকে ক্যামেরার মাধ্যমে একটু দেখান।
তুইলে তোমার ঠিকঠাক করবো ওর মতো অনেক
এই দেখছেন, এই যে আপনার পাইপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি ক্যারেনের মাথায় লাগানো রয়েছে। এটার সাহায্যে ট্রেনের যে বগিটা, এই বগিটাকে আপনার বেঁধে দেখতে পাচ্ছেন, এটা বগির মধ্যে বাঁধা হবে। মানুষ দেখতে আসছে।
এই সমস্যা হয়েছে, লাইন চুতে গেছে।
এই যে দেখছেন, এটা হচ্ছে লাগানো হচ্ছে। এই যে দেখুন,
এক মিনিট, এক মিনিট, হ্যালো, ছাদের উপর পার করতে হবে। ছাদের উপর রাখো, ছাদের উপর উঠে একজনে ওটা নিচে পার করে দিবে।
অনেক বড় ক্যারেন।
এই দেখেন, আপনার পাইপটা লাগানো হচ্ছে বগির মধ্যে। দেখেন কিভাবে করছে ট্রেনের উপরে। এই যে লাগানো হয়েছে। অনেক মানুষ এসেছে দেখার জন্য। মানে কি এনার <clears throat> যেটা দেখেন, এটা হচ্ছে আপনার এই তারের সাহায্যে ক্রেনে লাগায় একটা বগিটা, টোটালি বগিটা আলগি মারছে। এটা আলগি নিয়ে লাইন থেকে দূরে রাখা হয়েছে। মুরব্বি দেখতেছে, উকি দিয়ে উকি দেখতেছে মুরব্বি, দেখছেন? মানে লাইন থেকে কিন্তু আপনার বগিটাকে সরানো হয়েছে কিন্তু আলগি দিয়ে। সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রেনের সাহায্যে যে পাইপটা লাগানো হয়েছিল, ওইটা আপনার নিচে একটা আংটার মতো থাকে, ওইটা লাগিয়ে ক্রেনের সাহায্যে আলগি দিয়ে ওটা কিন্তু আপনার লাইন থেকে দূরে রাখানো হয়েছে, যাতে অন্যান্য ট্রেন চলাচল করতে পারে। তো যাই হোক, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে পবিত্র মাহে রমজান মাসে যে ট্রেনের যে মহানগর এক্সপ্রেস চট্টগ্রাম যে ট্রেনটা, এটা যে লাইনচ্যুত হয়েছে, যাত্রীদের কোনো হতাহত হয় নাই, শুধু দুইটা বগি রেখে বাকি ট্রেনটা চলে গিয়েছিল। ওই দুইটা বগির লাইন থেকে মানে আলগি দিয়ে দূরে রাখা হয়েছে, যাতে লাইনগুলো ক্লিয়ার থাকে। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, ভালো লাগার কথাও না, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। দেখছেন কিভাবে আলগি দিয়া এত বড় বগিটারে ক্রেনের সাহায্যে আলগি দিয়ে লাইন থেকে উঠিয়ে অন্য জায়গায় রাখা হয়েছে, যাতে লাইন দিয়ে ট্রেন সরাসরি চলাচল করতে পারে।